ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। আপনারা নতুন নিয়মে ইউটিউব চ্যানেল তৈরি করার জন্য ইউ অপশনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে আপনারা ক্রিয়েট চ্যানেলে ক্লিক দিবেন। আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ফার্স্টে দেখতে পারবেন পিকচার, তারপরে নেম, তারপরে হ্যান্ডেল। আপনারা সরাসরি ফার্স্টে নেমে ক্লিক দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের নাম বসিয়ে দিবেন। তারপরে আপনারা এই সেভ অপশনে ক্লিক দিয়ে ব্যাক হবেন। তারপরে আপনারা হ্যান্ডেলে ক্লিক দিয়ে চাইলে আপনার হ্যান্ডেল নেম পরিবর্তন করতে পারবেন। তো এখান থেকে আমি পরিবর্তন করব না, সরাসরি এখান থেকে ব্যাক হব। তারপরে আপনারা এই ক্যামেরার লোগোতে ক্লিক দিয়ে আপনার ইউটিউব চ্যানেলের পিকচার এড করার জন্য গ্যালারি অপশনে ক্লিক দিবেন। আপনার গ্যালারি থেকে পছন্দের ফটো সিলেক্ট করে নেওয়ার পরে নিচের দিকে এই সেভ অপশনে ক্লিক দিবেন। এখান থেকে আপনারা সরাসরি ক্রিয়েট চ্যানেলে ক্লিক দিবেন। কিছুক্ষণ লোডিং নিয়ে দেখতে পারলেন আপনার ইউটিউব চ্যানেলটি তৈরি হয়ে গেল। তারপরে আপনারা ভিউ চ্যানেলে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন ক্রিয়েট অপশন চলে এসেছে। আপনারা এই ক্রিয়েট অপশনে ক্লিক দিয়ে আপনারা ভিডিও আপলোড করতে পারবেন। তারপরে এখান থেকে আপনারা পেন আইকনে ক্লিক দিবেন। তো এখান থেকে দেখতে পারবেন আপনার ব্যানার এড করার জন্য ক্যামেরা অপশন চলে এসেছে। আপনারা এই ক্যামেরা অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা চয়েস ফ্রম your ফটোতে ক্লিক দিবেন। আপনার গ্যালারি থেকে আপনার ইউটিউব চ্যানেলের ব্যানার এড করে দিবেন। তারপরে আপনারা ডিসক্রিপশনে ক্লিক দিয়ে আপনার চ্যানেল সম্পর্কে কিছু অ্যাড করে দিতে পারবেন। তারপরে আপনারা এই সেভ অপশনে ক্লিক দিবেন, তাহলে ডিসক্রিপশনে আপনার এই টেক্সটগুলো অ্যাড হয়ে যাবে। নিচের দিকে দেখতে পারবেন প্রাইভেসি নামে একটি অপশন রয়েছে, আপনারা এই অপশনটি অন করে দিবেন, তাহলেই কিন্তু আপনাদের প্রফেশনাল ভাবে ইউটিউব চ্যানেলটি তৈরি হয়ে যাবে। তারপরে আপনারা প্রতিনিয়ত আপনাদের এই নতুন ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে থাকেন, অবশ্যই আপনাদের ভিডিও ভাইরাল হবে। এবং এই ভিডিও যদি আপনার কাছে সামান্য কিছু উপকার হয়ে থাকে তাহলে এই ভিডিওতে আপনি লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুন হলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. Allah Hafiz.